এই স্যারা আমি যাই শিলে শাহজালাল বাদে এই স্যারা কয় আম্মা যাই যা হদ দে বাদে গেছি হেন গেলে শাহফালান একটা গাছ আছে বট গাছ, বট গাছটা গুজ গেছে। এবেলা তুই কেন গিয়ে আইসস আমার কইতাছে শুনতাছি। আমি যে আইছি তো মাদারও, যে মাদারও তুই আইসস কে, তোরে তো আমরা বিষাইতাছি পাইতাছি না, তোরে বিষাইতাছি পাইতাছি না, তুই আইসস। আমি যে তো আইছি কিছু টেহা টুহাও দিয়াম এটা করো, তুই দশ পাই দিস না, তোর দেওয়ান লাগতো না, আমরা আছি। এই যে এন থেকে হয়ে পাইলাম বা আসছে দিন পর থেকে এই যে আইনের মাঝে দেড় চুল না একটা বাড়ি আরো এটার মধ্যে জ্বর বাড়ছে, এখন জ্বর এই লাগতেছে কমান লাগতেছে। ওই হলো চৌত্রিশ চৌত্রিশ বছর, এই পঞ্চাশ বছর দিয়ে জুতাই হবে না। এইটা মনে হলে দুইলা ভাত খাই, নাহলে বিস্কুট মিস্কুট চা ফানিতেই খাই বেশি। হুম না চৌত্রিশ বছরের মধ্যে একটা রুম বাউ করছি না। গাইছি দুইজন লোক আয়া কইতেছে আমরা একটা রুগী দাঁড়িয়ে দিবাই। আমি যে আমি আমি রুগী দাঁড়তাম না, সন্ধ্যাবেলা হলে আমার ঘরে বাতি দেওয়া লাগবো, গাছের তলে বাতি দেওয়া লাগবো, আমি রুগী দাঁড়তাম না। বাজারে কাজ যাই ভাই দেখবা মানে হারলে দুয়ার হরে এই লাজি কয়ে দিছি কয়ে দিছি এই লাগাত বাদে সকালে আমি যাই বা জলিল মেম্বারে বাড়ি বাদে এই লোক আমি গিয়ে হেন বইছি, এই যে দোকানটা বেশি না এটা খুব এটা বইছি, বাদে এই দোকানটাই না দেখে বইছি সেই লোক বই হারে কই যাই ভাই, আমি তো আমি তো যাই আমি তো জলিল মেম্বার বাড়ি তো ওখানে বই রয়েছে নিয়ে যান গিয়া আমি যাইতে আসি আমরা মোবাইল খেলছি। এই যে কইলাম বাবু এই শেষ কথা। লোক বেশি আছে, মেলা লোক। চুলগুলাই দান দাঁড়ি কইতেছে, চুল দান দিতে ব্যাগ ভরে নিছে গা, এই তো বান্ডাও নিছে গা বাহু। হুম বাজার তো আমি বাড়িতে কুছ বেশি, আগে তো কুছ বেশি না, আমি বেহু গাড়িতে আনছি আমারে বাজার গেছিলাম হিরা গাড়িতে গিয়া লুহি পাইছি না পড়া বাজার কারে কইয়াম কি কইয়াম ব্যাগ গাটি এনে হেন তুই দিছে কেলা নিছে, আমি এটা তো দেখছি না যে হল না নিছে গা, এটা তো দেখছি না। আয়া বাড়ি কিরে এটা এই ব্যাগ গাটা হ্যাঁ কয়টা তো হেন দেখছি কাটা বাদে আমি যে দেখছি ব্যাগ দেখি রানসার মধ্যে ফেসা আছেন টিয়ারি কইলাম তো পঁচল্লিশটা লুট হইলো, এখন এই পঞ্চাশ পঁচল্লিশটা লুট হইলো হাজার টিকা, আর দশটা লুক হইলো পাঁচশো টিকা, অন কত হয়েছে না কয়েকটা দোকানতে লইছি এটি কয়েকটা দোকানতে এটা কি হইব? আর কয় হ্যাঁ বেটা তল্লান মাসের ডানটি আতা হ্যাঁ এটা কয় এটা কয় আর মার তো চাই বেড়াই নে বেটা।
টিয়া তুই কইতে আনছ টিয়া কি ভাই আনছ এটা কয় বেটা কেন বিচার কইলাম না, দরবার লোক বহুত আছে, মারি আলবো, কোন করবো, মারা দিব না আইলে। আমি হুনা রাহুরি বিরক্ত না, আমি জুড়ে রাহুরি। হ্যাঁ আমি আল্লাহর কাছে কইছি আল্লাহ তুমি দেখো, হেন কইছি আল্লাহর কাছে, মসজিদ ওইটা কইছি আল্লাহ তুমি দেখো। হ্যাঁ দোয়া হরুন যে এটাই আল্লাহর কাছেই কইছি, আর কিছু না। আল্লাহ কইছে যখন আইনা কত বছর ধরে এরম, আমি যে চৌত্রিশ বছর ধরে, আমি চৌত্রিশ বছর ধরে কি করবো না কি সংসার গৃহস্থী করছি, এটা করছি, কিছু জারা ফেরা করি, এই পয়সা টয়সা কিরম লোন, আমি আমি তো পয়সা টয়সা লই না, ইচ্ছা হইলে দিব দশটা, নাহলে না দিব। যে সল মাইসের উপকার করছি, যারা ফেরা করছি, এই সল মাইসে বেড়া ইচ্ছা করছে, বেড়া কইয়ে দিলাম, দুকুরা টানা না বেড়া দূর করে এটা নিছে, তারা দেখবো আমারে, এই দেহ লেগে গেছি কি হয়েছে দেখছে যাও গা। এইখানে পুলিশের গাড়ি আনছে, এই জায়গা পুলিশের গাড়ি আয়ে বাদে নিছে বেটা।
তারা গাড়ি নিচে, তারা গাড়ি পাঠাইছে, তারা গাড়ি নিয়ে
আমি সই টই আমি কিনু টিভি দিছি না, কিনুই না, আমরা কিনুই না। তারা আমারে দেখছে, আমি আই হচ্ছি, কয় যাও গা।
আগের দিন রাত্রে এসে।